200? 300, 400 পাও? কেন দেখা যাবে না কেন? দেই, উঠাও, আমরা একটু দেখি। কেন তোমার জালে বাঁধি নেই? দেই, দেখাও তো, আইছে নাকি? আসে নাই? কই? আসেন, একটু দেন, সমস্যা কি? আসেন। দেখবে কি করে? এই যে ওরা ধরে দেখাচ্ছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, দেখেছো? কই দেখাও, মাছ কই? আইছে একটা? তুমি পাঁচ ছয়টা পাইছো? কই দে, দেখাও তো।